সতেরো আঠারো বছর ক্রিকেট ক্যারিয়ারে বোলিং নিয়ে কোনো সময় চিন্তায় পড়তে হয়নি সাকিব আল হাসানকে। বোলিং নিয়ে নেটে স্পেশালভাবে অনুশীলনও করতে দেখা যায়নি সাকিবকে কখনো। কিন্তু হুট করেই সতেরো আঠারো বছর ক্রিকেট ক্যারিয়ার পার করে আসার পর ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে সাকিবকে বোলিং নিয়ে চিন্তায় পড়তে হয়েছে, বোলিং নিয়ে স্পেশাল অনুশীলন করতে হচ্ছে। আর সাকিবকে এই চিন্তায় ফেলেছে ইসিবি, অর্থাৎ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করেছে ইংল্যান্ড, যার কারণে সাকিব এখন বল করতে পারছেন না। লঙ্কা টি টেন লিগ অলরাউন্ডার থেকে ব্যাটসম্যানে পরিণত হয়ে গিয়েছেন সাকিব আল হাসান। শুধু ব্যাটিং করতেই দেখা যাচ্ছে সাকিবকে, বল হাতে আসতে পারছেন না, কিন্তু ফিল্ডিংয়ে বল ঠিকই শ্যাডো করছেন সাকিব। কেননা ওই যে অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। দীর্ঘ সতেরো আঠারো বছর ক্রিকেট ক্যারিয়ারে বোলিং ছাড়া কোনো ইনিংস সাকিব পার করেছেন কিনা এরকম দৃশ্য খুঁজেই পাওয়া যাবে না হয়তোবা। কিন্তু সাকিবকে এখন বল করা ছাড়াই ম্যাচগুলো পার করতে হচ্ছে। এত কঠিন সময়ের মধ্যে বোলিং নিয়ে এত সমস্যায় পড়তে হবে সাকিবকে, হয়তোবা এটা সাকিব কল্পনা করেনি বা সাকিব ভক্তরাও কল্পনা করেনি। কিন্তু সাকিব তো সাকিবই। সাকিব সে পুরনো অ্যাকশনটাকে বাদ দিয়ে নতুন অ্যাকশনে বল করা শুরু করেছেন, কঠোর প্র্যাকটিস করছেন নেটে। আর সাকিবকে সহযোগিতা করছে বা সর্বোচ্চ সুবিধাটুকু দিচ্ছে শ্রীলঙ্কা। যেই সুবিধাটা বাংলাদেশে সাকিব পেতেন সেই সুবিধাটাই শ্রীলঙ্কায় পাচ্ছেন সাকিব। আর এটাই হচ্ছেন সাকিব। নিজেকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছেন যে মানুষ এখন তাকে রেসপেক্ট করতে বাধ্য হয়, চাই সেটা দেশের মাটিতে হোক, চাই সেটা দেশের বাইরে হোক। তো সাকিব নিজেই জানিয়েছেন যে এই নতুন বোলিং অ্যাকশনে নাকি তিনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছেন আর বোলিংটা নাকি খুব সুন্দর হচ্ছে। তো এটা তো অবশ্যই সাকিব ভক্তদের জন্য বা সাকিবের জন্য ভালো খবর। তো আশা করি চেন্নাইতে পরীক্ষা দেওয়ার পর সে পরীক্ষায় উতরে যাবেন সাকিব। নতুন বোলিং অ্যাকশন নিয়ে দুর্দান্তভাবে ভয়ঙ্কর রূপে কামব্যাক করবেন বল হাতের সাকিব এবং জবাবটাও দিবেন ইংল্যান্ড ক্রিকেট বোর্ডকে। কেননা আমি একজন বাংলাদেশি ক্রিকেট ভক্ত হিসাবে আমি এটা মানতেই পারছি না যে সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করেছে ইংল্যান্ড। সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ আর জাসপ্রীত বুমরার বোলিং অ্যাকশন বৈধ। তো কি আর বলার আছে এরপর?